আমার নাম হচ্ছে আব্দুল্লাহিল মারুফ। আমি একজন মার্চেন্ট মেরিন অফিসার। পাশাপাশি আমি টুকটাক জাহাজে কন্টেন্ট করি আর কি, আমাকে দেখে থাকবেন হয়তো অনেকেই সোশ্যাল মিডিয়ায়। আর পাশাপাশি আমি one of the owner of this restaurant.
জি ভাই, একটু প্রথমে জানতে চাই, মিরপুরের মতো একটি জায়গায় আপনি পুরা দুবাই স্টাইলের নোঙ্গর নাম দিয়েছেন, মানে পুরাই দুবাই স্টাইলে।
জি।
একটু জানতে চাই ভাই, এর উদ্যোগটা কোথা থেকে আপনার উৎপত্তি হলো আসলে?
আচ্ছা, এটা ধন্যবাদ আপনাকে। এখানে শুধু আমি একা না, আমার সাথে আমার পার্টনার্স আছে। এটা বেশ বড় একটা প্রজেক্ট, অলমোস্ট 400 জন মানুষ একসাথে বসে এখানে খেতে পারবে, আপনারা অলরেডি দেখেছেন। আর মিরপুরের মতো একটা জায়গায় আমরা চাচ্ছি যে এরকম লাক্সারিয়াস কিছু একটা হোক, সেই প্ল্যান থেকে আসলে একটু একটু করে হতে হতে আমরা এই জায়গায় আসছি। আমাদের সময় লেগেছে বেশ, but I hope everything will be okay. আমরা 7 নভেম্বর ওপেনিংয়ে যাচ্ছি ফর অল। আর নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে, আপনারা অলরেডি দেখেছেন। আর আমাদের ভিশন হচ্ছে, let's see, আমরা মাত্র স্টার্ট করলাম, আমরা চাই বাংলাদেশে প্রত্যেকটা বিভাগে অ্যাটলিস্ট একটা ব্রাঞ্চ হোক নোঙরের। আর আপনারা সবাই আসবেন, you guys all are welcome to Nongor. আর নোঙর আপনারা সবাই জানেন আমি জাহাজের মানুষ, জাহাজের নোঙর। সো আপনারা জানেন যে জাহাজ যখন ক্লান্ত হয়ে যায় সেল করার পর একটা জায়গায় যে নোঙর করে বা রেস্ট নেয়, ব্যাপারটা ওইরকম। আপনারা যখন ঢাকার ব্যস্ত শহরে ব্যস্ত জীবনে যখন ক্লান্ত হয়ে যাবেন তখন আসবেন আমাদের নোঙরে। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে আপ্যায়ন করার। আর এটা দুবাই স্টাইল না, বেসিক্যালি সিঙ্গাপুরের যে চাঙ্গি এয়ারপোর্ট সেই থিমে এইখানে এটা করা। আমরা রুফটপে আপনারা দেখছেন এখানে ইনডোর আছে, ইনডোরে অলমোস্ট 150+ মানুষ একসাথে বসতে পারে, আর আউটডোরে বাকিটা। We have everything, ইনশাল্লাহ আপনাদের আসলে ভালো লাগবে।
ভাই, এটা কত টাকা ব্যয় হয়েছে আনুমানিক?
এটা না বলি ভাইয়া, এটা সিক্রেট থাকুক। এটা আমাদের, আমরা এখনো আমাদের এক্সপেন্সেস চলতেছে, এটা শেষ পর্যন্ত কততে যে ঠেকবে আমি জানি না।
এখানে কি কি আছে খাবারের আইটেম?
এটা ভাই একটা multi cuisine fine dine restaurant. এখানে Indian, Chinese, Thai, Italian, kebab, সব ধরনের খাবার এখানে পাওয়া যাবে।
প্যাকেজ কোনো?
না, সেই রকম কিছু প্যাকেজ এখনো আমরা অ্যানাউন্স করি নাই, এখনো ইন্ডিভিজুয়ালি ফুড সার্ভ করা হবে আর কি। বাট ওইটা সময়ের সাথে সাথে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে প্যাকেজ হয়তো দেওয়া হবে।
যদি এখানে বিয়ের কিংবা কোনো বুকিং টুকিং এগুলো?
হ্যাঁ, এটা আমরা নিব, আমরা বুকিং নিব। সো ডিপেন্ডস অন সিচুয়েশন, কতজন আসতেছে সেই হিসাবে আমরা অ্যারেঞ্জমেন্টটা করবো আর কি। আমাদের ম্যানেজমেন্ট টিম আছে, ফোন নাম্বার থাকবে, কারো যদি প্রয়োজন হয় দেন we will অ্যাসিস্ট.
আপনার পরিচয়টা একটু।
আচ্ছা, আমার নাম হচ্ছে আব্দুল্লাহিল মারুফ। আমি একজন মার্চেন্ট মেরিন অফিসার, পাশাপাশি আমি টুকটাক জাহাজে কন্টেন্ট করি আর কি, আমাকে দেখে থাকবেন হয়তো অনেকেই সোশ্যাল মিডিয়ায়। আর পাশাপাশি আমি one of the owner of this restaurant.
ভাইয়া একটু জানতে চাই, পুরা ঢাকার মধ্যে আমরা অনেক রেস্টুরেন্টের রিভিউ দিয়েছি, অনেক রেস্টুরেন্ট উদ্বোধনে গিয়েছি, কিন্তু আমার দেখা মতে সবচাইতে ব্যতিক্রম একটি আপনারা এই যে নো'ঙ্গ'র একটা প্রতিষ্ঠান আপনারা উদ্বোধন করতে যাচ্ছেন মিরপুরের মতো জায়গায়, একটু জানতে চাই আসলে এই জায়গাটা কোথায় অবস্থান এবং কি কি সুবিধা পাবে এবং লোকজন কিভাবে আপনাদের এখানে আসবে?
জি। আচ্ছা, এইটার অবস্থান হচ্ছে মিরপুর ১২-তে। মিরপুর ১২-তে আসলেই এখানে আমাদের বিল্ডিং এর নিচে মিনিসো আছে, সুলতানস ডাইন আছে। সো এই বিল্ডিং এরই রুফটপে আমরা, এটা একদম কর্নারে একটা বিল্ডিং। আর এখানে আসা খুব ইজি। আপনারা যদি মেট্রোতে আসেন তাহলে পল্লবী স্টেশনে আসলে খুব ইজিলি এটা ভিজিবল দেখা যাবে এখানে। আর এটাই আর কি, এখানে আসলে আমরা আমাদের 100+ আইটেম আছে। সো এর মধ্যে থেকে আশা করছি আপনাদের কোনো না কোনো আইটেম অবভিয়াসলি পছন্দ হবে। We have our best chefs, so I guess আপনাদের একটা ভালো এক্সপিরিয়েন্স হবে। প্লাস এখানে অ্যাম্বিয়েন্সটা অনেক মজার, নিশ্চয়ই আপনারা অলরেডি দেখেছেন, সো বাকিরা আসলেও বুঝতে পারবেন।
ভাইয়া, যে কোনো অনুষ্ঠানের আপনাদের এখানে করতে পারবে কিনা? যে কোনো অনুষ্ঠান, শুধু বিয়ে না।
হ্যাঁ, যে কোনো অনুষ্ঠান, যে কোনো ধরনের বিয়ে বলেন, কর্পোরেট প্রোগ্রাম, এনিথিং।
আচ্ছা ভাইয়া, একটা প্রশ্ন, সেটা হচ্ছে নো'ঙ্গ'র এই নামটা কিভাবে আইডিয়া আসলো এবং থিমটা কোথায় পেলে? এত ইউনিক।
নোঙরের থিম, হ্যাঁ, নোঙর নামটা বাংলাদেশে আসলে বেশ বেশ কিছু রেস্টুরেন্ট আছে নোঙর নামে। আমাদের আইডিয়াটাও ওই রকমই, যেটা আমি একটু আগে বললাম যে ঢাকা শহরে আমরা আসলে খুব ক্লান্ত সবাই, আমরা কাজ নিয়ে সবাই ব্যস্ত থাকি। এই ক্লান্তির পরে আপনারা নোঙরে এসে একটু বিশ্রাম নিতে পারবেন। ঠিক যেমন জাহাজ একটা লম্বা সেল করার পরে নোঙর করে এসে বিশ্রাম নেয়, সেই থিম থেকে এখানে নামকরণ নোঙর।
ভাইয়া, একটা কথা না বললেই নয়, একটু বলতে চাই, সেটা হলো যে গর্জিয়াস আমরা দেখতে পাচ্ছি, আসলে এখানে কি শুধুমাত্র যারা আপার লেভেলের রয়েছে, যারা মানে হাই কোয়ালিটির লোক তারাই আসতে পারবে, নাকি যারা একবারে লো লেভেল বা লো কোয়ালিটির লোক তারা আসতে?
না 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 না, এখানে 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 ইনশাল্লাহ সব লেভেলের মানুষ আসতে পারবে। আমাদের ফুড মেনু ওইভাবেই অ্যারেঞ্জ করা আছে। এখানে কিছু এক্সপেন্সিভ আইটেম আছে, কিছু নর্মাল আইটেম আছে, সো যে কেউ আসতে পারে, এখানে সমস্যা হবে না। Thank you, thank you. G জি।
সর্বশেষ যেহেতু আপনারা জানি না কতজন ফ্রেন্ড সার্কেল মিলে আপনারা এটা শুরু করেছেন, সর্বশেষ আপনাদের এই নো'ঙ্গ'র নিয়ে কি পরিকল্পনা রয়েছে এবং অদূর ভবিষ্যতে কি চিন্তা ভাবনা নিয়ে আগাচ্ছেন,
নোঙর আমরা তো মাত্র শুরু করলাম, এখন এইটার রেজাল্ট থেকে আর কি বাকিটা বোঝা যাবে। হয়তো আমরা আরও ব্রাঞ্চ ওপেন করবো, এরকম আমাদের ইচ্ছা আছে, সেটা ঢাকায় হোক বা ঢাকার বাইরে হোক। সো দেখা যাক কি হয়, আপনারা দোয়া করবেন নোঙরের জন্য।
এবং যারা খাবার প্রেমী রয়েছে, যারা খাইতে ভালোবাসে, তাদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার কি বলার আছে?
সর্বশেষ একটাই কথা, আপনারা আসবেন, নোঙর এক্সপ্লোর করবেন, নোঙরের অ্যাম্বিয়েন্স, নোঙরের খাবার এক্সপ্লোর করবেন। I hope আপনারা ডিসঅ্যাপয়েন্ট হবেন না, এটুকু সিওরিটি আমরা এখান থেকে দিতে পারি।